নমস্কার বন্ধুরা, দেখুন আমরা নদী থেকে বাড়ি যাচ্ছি, সব কাদামাটি মেখে সব হেঁটে হেঁটে যাচ্ছি এখন, কাদামাটি মেখে সব মা মেয়ে দিদি দুই ছেলে দিদি সবাই কাদামাটি মেখে যাচ্ছি বাড়ি। দিয়ে যে জল উঠে গেছে, পুরো জোয়ার উঠছে সবে। আপনারা দেখতে থাকুন। বেশি দূর আমাদের বাড়ি না, জঙ্গল ছাড়া, পুরো কাছে বাড়ি আমাদের জঙ্গলের ধারে।
ও ওই দিকটা করে নিতে হবে। ওরা নিচে জল খেতে অন্য নদীতে না। নো হাত ওই এত ঠাকুর ভক্তি করো বলে দৌড়াম দৌড়াম করে পড়ে যাচ্ছে।
এই যে নদী থেকে বাড়ি লাফলাম, বাড়ি যাচ্ছি রাস্তা দিয়ে। দেখুন বন্ধুরা, এই যে ফিশারি,
চলো।
ফিশারিতে কাঁকড়া চাষ করা হয়।
দেখি ঠাকুর
আর এই যে ড্রেন, ওই যে আমাদের বাড়ি, বেশি দূর না নদী, বাড়ি থেকে নদী দেখা যায়। এই যে ড্রেন, এই যে ফিশারিতে সব কচি ঘর বাঁধা।
ওই জামাটা নিয়ে ইয়ে কোন দেশ মাইয়েরা ইয়ে আমরা নেই বাড়ি আছি।